আসসালামু আলাইকুম, আমন্ত্রণ এমএস বাংলা নিউজে। সুপ্রিয় দর্শক, চলতি বছরের হজ সম্পন্ন করে দেশে ফিরেছেন তেতাল্লিশ হাজার তিরাশি জন হজযাত্রী এবং আরও একজন বাংলাদেশের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছর বাংলাদেশে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে আটান্ন জনে। বিস্তারিত আলোচনা করছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। বুধবার তিন জুলাই ভোরে হজ পোর্টালের সর্বশেষ বুলেটিনে এ তথ্য জানা গেছে যে হজ সম্পন্ন করে তেতাল্লিশ হাজার তিরাশি জন হজযাত্রী দেশে ফিরেছেন। সৌদি থেকে একশো নয়টি ফ্লাইটে এসব হাজিগণ বাংলাদেশে এসেছেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স একচল্লিশটি বিমান পরিচালনা করেছে, সৌদি এয়ারলাইন্স বিয়াল্লিশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স ছাব্বিশটি ফ্লাইট পরিচালনা করেছে। হজ শেষে গত কুড়ি জুন থেকে দেশে ফেরার ফ্লাইট শুরু হয়। ওই দিন বাংলাদেশ বিমানের প্রথম ফিরতি ফ্লাইট চারশো সতেরো জন হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আগামী বাইশ জুলাই পর্যন্ত হাজিদের ফিরতি ফ্লাইট অব্যাহত থাকবে। বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুশো পঁচিশ জন হজযাত্রী সৌদি আরবে গেছেন। আগামী বছর বাংলাদেশের জন্য এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জনের কোটা দিয়েছে সৌদি আরব। এদিকে চলতি বছর প্রখর তাপপ্রবাহ ও অসহনীয় গরমের জেরে হজ করতে গিয়ে সৌদি আরবে রেকর্ড মৃত্যু হয়েছে। এখনও পর্যন্ত আটান্ন জন বাংলাদেশের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ধর্ম মন্ত্রণালয়। এর মধ্যে হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে সতেরো জন, বাকি একচল্লিশ জন হজের আনুষ্ঠানিকতার শুরুর পর মারা গেছেন। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে সবার পরিচয় প্রকাশ করেছে হজ পোর্টাল। সর্বশেষ উনত্রিশ জুন মক্কায় লিয়াকত আলী নামে একজন হাজি মারা গেছেন। সৌদি আরবের আইন অনুযায়ী কোনো ব্যক্তি হজ করতে গিয়ে যদি মারা যান তাহলে তার মরদেহ সৌদি আরবে দাফন করা হয়, নিজ দেশে আনতে দেওয়া হয় না, এমনকি পরিবার পরিজনের কোনো আপত্তি গ্রাহ্য করা হয় না। মক্কায় হজযাত্রী মারা গেলে মসজিদুল হারামে নামাজ আদায় হয়। চলতি বছর হজ করতে গিয়ে আটান্ন জন বাংলাদেশি মৃত্যু হয়েছে। এর মধ্যে পুরুষ পঁয়তাল্লিশ জন এবং নারী তেরো জন। এদের মধ্যে মক্কায় ছেচল্লিশ জন, মদিনায় চারজন, মিনায় ছয় জন ও জেদ্দায় দুজন মারা গেছেন। আপডেট এই পর্যন্তই আসছি আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।